ফ্লোরিডার পাম বিচ গলফ রিসোর্টে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টায় জড়িত সন্দেহে আটক রায়ান ওয়েসলি রুথের বিরুদ্ধে অবৈধ অস্ত্র বহন ও ব্যবহারের দুটি অভিযোগ আনা হয়েছে। সোমবার তাকে আদালতে হাজির করার পর প্রসিকিউটররা এই অভিযোগ আনেন। আদালতে উপস্থিত সাংবাদিকরা জানিয়েছেন, অভিযোগের কোথাও ট্রাম্পের নাম এবং হত্যা চেষ্টার কথা উল্লেখ নেই। এদিকে ফ্লোরিডার গভর্নর রন ডিস্যান্টিস বলেছেন, ট্রাম্প বিরোধীদেরকে তদন্তের দায়িত্ব দিলে তা কোনোভাবেই নিরপেক্ষ হবে না।
ফ্লোরিডার Martin County sheriff William D Snyder বলছেন, ট্রাম্পের ওপর হামলার অপেক্ষায় থাকা সন্দেহভাজন ব্যক্তি ভেবেছিলেন কেউ তাকে দেখতে পায়নি, তাই সবার অগোচরেই তিনি ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে পারবেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ওই ব্যক্তি মার্টিন কাউন্টির বাসিন্দা কিনা এই বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য নেই। শেরিফ স্নাইডার আরও বলেন, সাবেক প্রেসিডেন্ট যেখানে গলফ খেলছিলেন সেখানে একজন ব্যক্তি কিভাবে রাইফেল নিয়ে প্রবেশ করে সেটাই তদন্তকারীদের খতিয়ে দেখা উচিত। তিনি মনে করেন, ওই অস্ত্রধারী কোনো বড় ষড়যন্ত্রের অংশ নাকি একাই এই হামলার পরিকল্পনা করেছেন, সেই বিষয়টি খুঁজে দেখা অত্যন্ত জরুরি। এদিকে ফ্লোরিডার গভর্নর রন ডিস্যান্টিস বলেছেন, ট্রাম্পের বিরুদ্ধে যারা এতদিন তদন্ত করেছে তারাই এবার তার ওপর হামলার ঘটনা তদন্ত করবে, যা খুব ভালো কোনো পদক্ষেপ নয়। তিনি আরও বলেন, ফেডারেল সংস্থাগুলো নিজেদের মতো তদন্ত করলেও স্টেট কর্তৃপক্ষ শিগগিরই আলাদা তদন্ত প্রতিবেদন প্রকাশ করবে। অন্যদিকে সোমবার অস্ত্রধারী রায়ান ওয়েসলি রুথকে আদালতে হাজির করা হলে তাকে হাসি মুখে দেখা যায়। তদন্তকারীরা জানিয়েছেন, গলফ কোর্টের যে ঝোপের পাশে রুথ অপেক্ষা করছিলেন সেখান থেকে একে ফর্টি সেভেন স্টাইলের একটি রাইফেল জব্দ করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প যেখানে অবস্থান করছিলেন সেখান থেকে ওই ঝোপের দূরত্ব তিন থেকে পাঁচশো ইয়ার্ড। আদালত কক্ষে অবস্থানকারী একটি সূত্র নিশ্চিত করেছে, রুথের বিরুদ্ধে আনা অভিযোগে একবারও ডোনাল্ড ট্রাম্পের নাম এবং হত্যা চেষ্টা শব্দটি ব্যবহার করা হয়নি। তার বিরুদ্ধে অস্ত্র বহনে নিষেধাজ্ঞা থাকার পরও অস্ত্র বহনের দুটি অভিযোগ আনা হয়েছে।
নির্বাচনী সমাবেশের পর এবার নিজ গলফ ক্লাবে ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলা চেষ্টার ঘটনায় ক্ষোভ জানিয়েছেন new york এর বাসিন্দারা। এ ধরনের ঘটনা দেশের রাজনীতির জন্য অশনি সংকেত বলেও মনে করছেন তারা। সবার মত প্রকাশের স্বাধীনতার পাশাপাশি নির্বাচনের সুষ্ঠু পরিবেশের স্বার্থে এ ধরনের ঘটনা বন্ধের জোর দাবি জানিয়েছেন নিউ ইয়র্কাররা। একই সাথে রাজনীতিবিদদেরও দায়িত্বশীল আচরণের তাগিদ দিয়েছেন তারা।
মাত্র দুই মাসের ব্যবধানে আবারও টার্গেট রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। ফিলাডেলফিয়া নির্বাচনী সমাবেশে প্রাণনাশের চেষ্টার পর এবার নিজ গলফ ক্লাবেই তার দিকে বন্দুক তাক করে বসেছিলেন সন্দেহভাজন রায়ান ওয়েসলি রুথ। নির্বাচনে new york স্টেট ডেমোক্রেটদের দখলে দীর্ঘদিন ধরে, তবে রিপাবলিকান প্রার্থীর উপর এই হামলার নিন্দা জানান এখানকার ভোটার ও সাধারণ মানুষ। তারা বলছেন, সবার নির্বাচনে নিরাপদ অংশগ্রহণ নিশ্চিত করতে হবে।
আমরা হয়তো বিশ্বাস করি বা পছন্দ করি, আমাদের পছন্দের তালিকায় হয়তো ডেমোক্রেটিক পার্টি রয়েছে, রিপাবলিকান পার্টি রয়েছে। অবশ্যই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য তার তাকে ক্ষতিগ্রস্ত করবার জন্য যদি কোনো প্রয়াস কেউ নিয়ে থাকে, সেটা অবশ্যই নিন্দনীয় এবং ধিক্কারযোগ্য।
আর এটা তো আমাদের জন্য খুব দুঃখজনক, স্পেশালি আমেরিকার মতন একটা দেশে এরকম বারবার হচ্ছে।
বাসিন্দারা মনে করেন, কেউ কোনো রাজনৈতিক ব্যক্তির উপর ক্ষুব্ধ হলে অস্ত্রের মাধ্যমে নয়, ভোটের মাধ্যমে নিজের মতামত জানাতে পারেন।
জনগণ যদি তাকে না চায় তাহলে সে না যাবে, সেজন্য তার উপর হামলা করাটা আমি মনে করি না এটা কোনো ওয়েলকামিং এনভায়রনমেন্ট, এটা ভালো না, এটা গণতন্ত্রের জন্য সুবাতাস নয়।
ডোনাল্ড ট্রাম্প তিনিও অভিযুক্ত হয়েছেন ক্যাপিটল হিলে আক্রমণের ইন্ধনদাতা হিসেবে। এই ধরনের সহিংস ঘটনা না হওয়াই ভালো এবং যারা রাজনীতিতে সম্পৃক্ত তাদেরও আচরণ শোভন হওয়া উচিত, যা নিজেদের নিরাপত্তাও নিশ্চিত করে।
এই ধরনের হামলা আগামী দিনগুলোর জন্য খারাপ উদাহরণ তৈরি করবে বলে মনে করছেন নিউ ইয়র্কাররা।
যে যে কোনো ঘটনার সুস্থ আসলে তদন্ত, the proper investigation হওয়া উচিত, যে আপনারা এইসব সিচুয়েশনগুলো থেকে মানুষকে বা যারা পলিটিক্যাল ফিগার বা কাউন্ট যাদেরকে আমরা করি, তাদেরকে আপনারা নিরাপত্তার ব্যবস্থা করুন।
একটা গণতান্ত্রিক রাষ্ট্রে এই ধরনের কার্যক্রম মোটেও শোভনীয় নয় এবং যারা এগুলোর সাথে জড়িত তারা অবশ্যই শাস্তির আওতায় আসা উচিত।
মাত্র দুই মাস আগে বাটলারে হামলার পর সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিরাপত্তায় আরও সতর্ক থাকা উচিত বলে মনে করেন ভোটাররা।
Uh, the attack on Donald Trump, it's, it's unprecedented. You can't do that in this country. It's a democratic country. That's not the way to go ahead in politics. Well, you need to, first of all, the security, the structure is weak. This is the second time it happened, second incident. So there must be somebody on the inside that's giving out some, some information. This, there's something wrong here.
যখন ডোনাল্ড ট্রাম্প বা অন্য কোনো প্রেসিডেন্ট ক্যান্ডিডেট কামালা কামালা হারিস যারা দাঁড়িয়েছে তাদের যেন গভর্নমেন্ট থেকে, ফেডারেল থেকে আরও সিকিউর করা হয়, এটা এই দাবি জানাচ্ছি। পাশাপাশি এই ধরনের ঘটনা ঘটলে সবাই ধৈর্য ধরবেন, কেউ না কেউ এর সাথে হয়তো জড়িত আছে, বা যে পর্যন্ত তদন্ত না হয় সেই পর্যন্ত যাতে আরেকজনকে ব্লেম ব্লেম না দেওয়া হয়।
এই ঘটনার পর সিটির পাঁচটি বরোতে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে বলে জানান সিটি মেয়র। ফ্লোরিডার ঘটনার পর ডোনাল্ড ট্রাম্প তার প্রথম নির্বাচনী জনসভাটি করছেন আগামী বুধবার নিউ ইয়র্কের লং আইল্যান্ডের নাসাউ ভেটারান্স মেমোরিয়াল কলোসিয়ামে। নাসাউ পুলিশ বলছে, এর আগে presidential debate, U S Open, T twenty I C C বিশ্বকাপ আয়োজনের অভিজ্ঞতা আছে তাদের। তাই ডোনাল্ড ট্রাম্পের এই নির্বাচনী জনসভাকে কেন্দ্র করে সিক্রেট সার্ভিসের সাথে সমন্বয় করে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থাই জোরদার করার কথা বলছেন তারা।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টা থেকে রক্ষা এবং সন্দেহভাজনকে গ্রেপ্তার করতে পারায় সিক্রেট সার্ভিসের প্রশংসা করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। সোমবার পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়া এক অনুষ্ঠানে তিনি বলেন, ট্রাম্পের নিরাপত্তা নিশ্চিত করতে সিক্রেট সার্ভিসের আরও সমন্বয় প্রয়োজন কিনা তা পর্যালোচনা করছেন সংস্থাটির ভারপ্রাপ্ত প্রধান। এর আগে ওয়াশিংটনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিক্রেট সার্ভিসের জনবল বাড়াতে কংগ্রেসকে এগিয়ে আসার আহ্বান জানান প্রেসিডেন্ট বাইডেন।
সোমবার পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ায় Historically Black Colleges and Universities H B C U Week কনফারেন্সে ভাষণ দেন প্রেসিডেন্ট জো বাইডেন। মূল বক্তৃতা শুরুর আগে বাইডেন কথা বলেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টার অভিযোগে ফ্লোরিডায় এক সন্দেহভাজনকে গ্রেফতারের প্রসঙ্গে। সিক্রেট সার্ভিস দক্ষতার সঙ্গে ঘটনাটি মোকাবেলা করায় তাদের প্রশংসা করেন প্রেসিডেন্ট। বাইডেন জানান, ফ্লোরিডায় কি ঘটেছে সিক্রেট সার্ভিসের ভারপ্রাপ্ত প্রধান তা খতিয়ে দেখছেন। দেশে রাজনৈতিক সহিংসতার বিন্দুমাত্র স্থান নেই বলে আবারও হুঁশিয়ারি দেন প্রেসিডেন্ট। বাইডেন বলেন, তিনি সবসময় রাজনৈতিক সহিংসতার নিন্দা করেছেন এবং ভবিষ্যতেও করবেন। প্রেসিডেন্ট আরও বলেন, আমেরিকা অসংখ্যবার ঘাতকের বুলেটের আঘাতে বিপর্যস্ত হয়েছে। এটা কোনো কিছুরই সমাধান করে না, শুধু দেশকে ছিন্ন ভিন্ন করে দেয়। বন্দুক সহিংসতা প্রতিরোধের জন্য প্রয়োজনীয় সবকিছু করতে হবে। এর আগে পেনসিলভেনিয়ার উদ্দেশ্যে হোয়াইট হাউস ছাড়ার সময় সাংবাদিকদের মুখোমুখি হন প্রেসিডেন্ট বাইডেন। হত্যা চেষ্টা থেকে ডোনাল্ড ট্রাম্প রক্ষা পাওয়ায় এ সময় সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। বাইডেন বলেন, সিক্রেট সার্ভিসের আরও সাহায্য প্রয়োজন, এ বিষয়ে কংগ্রেসের এগিয়ে আসা উচিত বলে মন্তব্য করেন তিনি। সাংবাদিকরা বাইডেনের কাছে জানতে চান সিক্রেট সার্ভিসের কী ধরনের সাহায্য প্রয়োজন।
হেইশিয়ান অভিবাসীদের বিরুদ্ধে পোষা প্রাণী খেয়ে ফেলার ভিত্তিহীন অভিযোগের ফলে ওহাইওর স্প্রিংফিল্ডে চরম নিরাপত্তাহীনতা দেখা দিয়েছে। সোমবার বোমা ও বন্দুক হামলার হুমকিতে সেখানকার দুটি এলিমেন্টারি স্কুল এবং দুটি কলেজ বন্ধ ঘোষণা করা হয়। ক্যাম্পাসগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ওহাইওর অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন, যারা শিক্ষা প্রতিষ্ঠানে হামলার হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ওহাইওর গভর্নর ও স্প্রিংফিল্ডের মেয়র পোষা প্রাণী হত্যার অভিযোগকে ভিত্তিহীন বললেও সেনেটর জেডি ভ্যান্স তা মানতে নারাজ।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর দুই দফা প্রাণঘাতী হামলার চেষ্টা হয়েছে। তার তরফ থেকে বারবার দাবি করা হচ্ছে দেশে রাজনৈতিক অস্থিরতায় ইন্ধন দিচ্ছে নীল শিবির, কিন্তু বাস্তবতা বলছে ট্রাম্পের বক্তব্য ওহাইওর স্প্রিংফিল্ডের হেইশিয়ান জনগোষ্ঠীর জীবন রীতিমতো অতিষ্ঠ করে তুলেছে। ইন্টারনেটে শহরের পোষা প্রাণী হত্যা নিয়ে একটি খবর ছড়িয়ে পড়লে রিপাবলিকান প্রার্থীর রানিংমেট ওহাইওর সেনেটর জেডি ভ্যান্স দাবি করেন, হেইশিয়ান শরণার্থীরা স্প্রিংফিল্ডের কুকুর বিড়াল চুরির পর হত্যা করে খাচ্ছে। এরপর প্রেসিডেন্সিয়াল ডিবেটে বাইডেন হ্যারিস প্রশাসনের দুর্বলতা হিসেবে এই কথা উল্লেখ করেন ট্রাম্প।
কিন্তু Republican state governor Mike DeWine এবং স্প্রিংফিল্ড মেয়র রব রু পোষা প্রাণী হত্যার বিষয়টিকে অমূলক বলছেন। তারা বলছেন এরকম কোনো প্রমাণ তারা পাননি। বিষয়টি ট্রাম্পের সংবাদ সম্মেলনে সম্প্রতি উত্থাপন করা হলে কোনো সদ উত্তর দিতে পারেননি তিনি। সমস্যা হয়ে দাঁড়িয়েছে ওহাইওতে হেইশিয়ান অভিবাসীরা পোষা প্রাণী হত্যা করে খাচ্ছে এমন অপপ্রচারে স্প্রিংফিল্ড শহরে চরম নিরাপত্তাহীনতা দেখা দিয়েছে। সোমবার বোমা ও বন্দুক হামলার হুমকিতে সেখানকার দুটি এলিমেন্টারি স্কুল ও দুটি কলেজ ক্যাম্পাস বন্ধ ঘোষণা করা হয়। এর প্রেক্ষিতে সেখানে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। ওহাইওর অ্যাটর্নি জেনারেল ডেভ ইয়োস্ট সতর্ক করে বলেছেন, যারা শিক্ষা প্রতিষ্ঠানে হামলার হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানেও হামলার হুমকি দেওয়া হচ্ছে, আর তাতে টার্গেট করার কথা বলা হচ্ছে হেইশিয়ান কমিউনিটিকে। এভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার পরও ভ্যান্স তার কথায় অনড়। সম্প্রতি সিএনএনের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেছেন, অভিবাসন বিষয়ক সংকটে গণমাধ্যমকে সম্পৃক্ত করতে এই ধরনের বানোয়াট গল্প বলতেও তার কোনো সংকোচ নেই। অর্থাৎ প্রোপাগান্ডা ছড়িয়ে রাজনৈতিক ফায়দা তোলার তালে আছেন সাবেক প্রেসিডেন্ট ও তার আস্থাভাজন ডেপুটি ডোনাল্ড ট্রাম্প। অবশ্য হুমকি দিয়ে রেখেছেন, ক্ষমতায় গেলে স্প্রিংফিল্ড থেকে গণহারে অভিবাসী বিতাড়িত করবেন। আগামী নির্বাচনে প্রভাবশালী এক প্রার্থীর কাছ থেকে অব্যাহত হুমকিতে থাকা হেইশিয়ান কমিউনিটি চার্চে একত্রিত হয়ে প্রার্থনার মাধ্যমে নিজেদের সংগঠিত করছেন। সেই সাথে সব ধরনের ঘৃণা ঠেকাতে ধর্মযাজকরা বলছেন, বাইবেলে মানুষে মানুষে বৈষম্য করাকে পাপ হিসেবে দেখা হয়।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দ্বিতীয়বারের মতো হত্যা চেষ্টার ঘটনায় ক্ষুব্ধ দেশের ভোটাররা। প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার নিয়ন্ত্রণে প্রশাসনকে এখনই কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছেন তারা। অনেকে আবার এ ঘটনার জন্য বর্তমান প্রশাসনকে দায়ী করছেন। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন রিপাবলিকান আইন প্রণেতারাও। তাদের মতে ট্রাম্পের নিরাপত্তায় সিক্রেট সার্ভিসের আরও সচেতন হওয়া উচিত। এদিকে সন্দেহভাজন হামলাকারী সম্পর্কে তার প্রতিবেশীরা জানিয়েছেন, তিনি বরাবরই শান্ত ও চুপচাপ স্বভাবের ছিলেন, তাই এই ঘটনায় তারা বিস্মিত হয়েছেন।
রবিবার ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচের গলফ ক্লাবে দ্বিতীয়বারের মতো হত্যাচেষ্টার শিকার হন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বারবার কেন তার উপর হামলা চালানো হচ্ছে এ নিয়ে ক্ষুব্ধ ভোটার ও সাধারণ মানুষ। পেনসিলভেনিয়ার বক্স কাউন্টির জন হান্ট নামে এই ভোটার জানান, এই ঘটনা অত্যন্ত দুঃখজনক। তবে প্রশ্ন হলো, এমন প্রাণঘাতী অস্ত্র কিভাবে এবং কোথা থেকে সংগ্রহ করেছেন হামলাকারী তা এখনই খতিয়ে দেখা জরুরি। ফিলাডেলফিয়ার অ্যাটর্নি অ্যাডাম জে রজার্স বলেন, একজন সাবেক প্রেসিডেন্ট হিসেবে বারবার ট্রাম্পের জীবন হুমকির মুখে পড়ছে। এভাবে কারো প্রাণনাশের হুমকি দেশের জন্য হুমকি স্বরূপ। বক্স কাউন্টির এই বাসিন্দা জানান, বন্দুক সহিংসতা বন্ধে প্রশাসনকে এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে, অন্যথায় এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে।
হামলার বিষয়টিকে কোনোভাবে মানতে পারছেন না মাইক ওয়ালাস নামের এই ট্রাম্প সমর্থক। তার মতে, কেন বারবার ট্রাম্পের উপর হত্যা চেষ্টা চালানো হচ্ছে, এ কাজ বন্ধে ডেমোক্রেট ও রিপাবলিকান উভয়কেই কার্যকর পদক্ষেপ নেয়ার কথা জানান তিনি। একজন সাবেক প্রেসিডেন্টকে হত্যা চেষ্টা ঘৃণ্য অপরাধ, এজন্য দায়ী বর্তমান প্রশাসন, এমনটাই বলেন পেনসিলভেনিয়া ভ্রমণে আসা ওরেগনের বাসিন্দা জ্যাক ওয়েডেল। দ্বিতীয়বারের মতো এই হত্যা চেষ্টার ঘটনাকে অগ্রহণযোগ্য ও মর্মান্তিক বলে উল্লেখ করেছেন টেক্সাসের রিপাবলিকান কংগ্রেসম্যান নাথানিয়েল মোরান। তার মতে, তাৎক্ষণিকভাবে সিক্রেট সার্ভিস তাদের দায়িত্ব যথাযথ পালন করলেও ট্রাম্পের নিরাপত্তার বিষয়ে তাদের আরও বেশি সচেতন থাকা উচিত ছিল। বন্দুকধারী ব্যক্তি কিভাবে ট্রাম্পের এতটা কাছে ছিল তাই এখন খতিয়ে দেখা জরুরি। দলমত নির্বিশেষে সব দলের প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করারও দাবি জানান তিনি। নির্বাচনের বাকি প্রায় দুই মাস, তাই সব দলের আইন প্রণেতাদের উচিত প্রার্থীদের নিরাপত্তার বিষয়ে আরও মনোযোগী হওয়া, এমনটাই মনে করেন এই কংগ্রেসম্যান। এদিকে গিলফোর্ড কাউন্টি কোর্টের রেকর্ড থেকে জানা যায়, রায়ান ওয়েলসি রুথের বিরুদ্ধে রয়েছে অস্ত্র বহন ও চুরিসহ একাধিক অপরাধের অভিযোগ। বেশ কয়েকটিতে দোষী সাব্যস্ত হয়েছেন তিনি। তবে প্রতিবেশীদের সাথে রুথের আচরণ ছিল অদ্ভুত ধরনের, চুপচাপ ও শান্ত স্বভাবের ছিলেন তিনি, নিজের মতো থাকতে পছন্দ করতেন। তাই ট্রাম্পের উপর হত্যা চেষ্টার ঘটনায় বিস্মিত হয়েছেন প্রতিবেশীরা।
ইউএস সিক্রেট সার্ভিস জানিয়েছে, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সন্দেহভাজন হামলাকারী রায়ান ওয়েসলি রুথের দৃষ্টির বাইরে ছিলেন। রুথ কোনো গুলি চালাতে পারেননি। সিক্রেট সার্ভিস সদস্যর দ্রুত পদক্ষেপের ফলে তাকে প্রতিহত করা সম্ভব হয়েছে বলে জানিয়েছেন সংস্থাটির ভারপ্রাপ্ত ডিরেক্টর ডোনাল্ড রো। অন্যদিকে এফবিআই জানিয়েছে, সিক্রেট সার্ভিসের নজরে পড়ার আগে ওয়েসলি রুথ প্রায় বারো ঘন্টা ধরে ট্রাম্পের গলফ কোর্সের কাছে লুকিয়েছিলেন। সোমবার ফ্লোরিডায় সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান এফবিআই ও সিক্রেট সার্ভিস কর্মকর্তারা।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর দ্বিতীয় দফায় হত্যা চেষ্টার ঘটনায় নড়ে চড়ে বসেছে আইন প্রয়োগকারী সংস্থাগুলো। ট্রাম্পের নিরাপত্তা জোরদার করা সহ ঘটনার সুষ্ঠু তদন্তে কাজ করছে এফবিআই, সিক্রেট সার্ভিস সহ ফ্লোরিডার বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা। সোমবার চলমান তদন্তের অগ্রগতি নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। Palm Beach County Sheriff Rick Bradshaw জানান, মারালাগোতে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সিক্রেট সার্ভিসকে তারা সব রকম সহায়তা দিয়ে যাচ্ছেন। এফবিআই মায়ামি ফিল্ড অফিসের special agent in charge Jeffrey Velti জানান, অভিযুক্ত রুথের পূর্বের আবাসস্থল সহ বিভিন্ন স্থানে তল্লাশি চালিয়েছেন তারা। তার পরিবার, বন্ধু, সাবেক সহকর্মী সহ বেশ কয়েকজনের সাক্ষাৎকারও নিয়েছেন। এছাড়া রুথের মোবাইল ফোনের ডেটা বিশ্লেষণ করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। ভেলটি জানান, অনলাইনে ওয়েসলি রুথের সক্রিয় উপস্থিতি ছিল। সামাজিক মাধ্যমে তার অ্যাকাউন্টগুলো পর্যালোচনা করা হচ্ছে। এছাড়া তার বিষয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর এফবিআই খতিয়ে দেখছে বলেও জানান ভেলটি। ভেলটি আরও জানান, ওয়েসলি রুথের অপরাধের ইতিহাসও রয়েছে।
তিনি জানান, দোষী সাব্যস্ত হওয়ার পরও রুথের বিরুদ্ধে অবৈধভাবে আগ্নেয়াস্ত্র রাখার তথ্য ছিল তাদের কাছে। সিক্রেট সার্ভিসের অ্যাক্টিং ডিরেক্টর রোনাল্ড রো জানান, রবিবার পূর্ব নির্ধারিত কর্মসূচি ছাড়াই সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প তার ইন্টারন্যাশনাল গলফ ক্লাবে খেলতে যান। সিক্রেট সার্ভিসের জোরালো প্রতিরক্ষামূলক ব্যবস্থার ফলে সন্দেহভাজন রুথ কোনো সুবিধা করতে পারেনি বলে দাবি করেন রো। রো আরও জানান, সাবেক প্রেসিডেন্ট সন্দেহভাজনের দৃষ্টিসীমার বাইরে ছিলেন। সিক্রেট সার্ভিস সদস্যদের আক্রমণের মুখে পাম বিচ কাউন্টি থেকে পালানোর পর মার্টিন কাউন্টিতে গিয়ে আটক হয় ওয়েজলি রুথ। তাকে আটকের সময় আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের বডি ক্যামের ভিডিও সোমবার প্রকাশ করেছে Martin County sheriff office.
New ইয়র্কের ওয়েস্টচেস্টার কাউন্টির একটি অ্যাপার্টমেন্ট ভবনে গাড়ির ধাক্কায় দুইজন নিহত ও দুই শিশুসহ তিনজন আহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, সোমবার সকাল নটার দিকে হোয়াইট প্লেইন্সের ব্যাটল অ্যাভিনিউয়ের ওই ভবনের সামনের অংশে গাড়িটি নিয়ন্ত্রণ হারালে এই ঘটনা ঘটে।
সোমবার সকাল নয়টার দিকে ওয়েস্টচেস্টার কাউন্টির হোয়াইট প্লেইন্সের এক অ্যাপার্টমেন্ট ভবনের সাথে একটি টেসলা গাড়ির ধাক্কা লাগে। এরপর গাড়িতে আগুন ধরলে তা ভবনের দিকে ছড়িয়ে পড়তে শুরু করে। এই পরিস্থিতিতে আতঙ্কগ্রস্ত হয়ে ভবন থেকে বেরিয়ে আসেন বাসিন্দারা। পুলিশ জানায়, এই ঘটনায় দুই নারী নিহত হয়েছেন। এছাড়া দুই শিশু সহ আহত হয়েছেন তিনজন। পুলিশ আরও জানায়, গাড়িটি চালাচ্ছিলেন সত্তর বছর বয়সী মিলি শিহান নামের এক নারী এবং তার সহযাত্রী ছিলেন ছত্রিশ বছর বয়সী ডায়ানা শিহান নামের আরেক নারী। আগুন নিভে যাওয়ার পর গাড়ির ধ্বংসাবশেষ থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। দুজনেই new ইয়র্কের হার্টসডেলের বাসিন্দা বলেও জানায় কর্মকর্তারা। স্থানীয় এক বাসিন্দা জানান, আগুনের তীব্রতা এত বেশি ছিল যে গাড়ির ছোট ছোট অংশ বিক্ষিপ্তভাবে চারদিকে ছড়িয়ে পড়ে। পরে গাড়ির সেই ক্ষুদ্রাংশ খুঁজে পেতে ঘণ্টাখানেক সময় লাগে তদন্তকারীদের। অ্যাপার্টমেন্ট ভবনের ভিতরে থাকা আহত দুই শিশুকে ঘটনাস্থলেই চিকিৎসা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। এছাড়া আহত পথচারীকে চিকিৎসার জন্য হোয়াইট প্লেন্স হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলেও জানান কর্মকর্তারা।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।